দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফেলে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, mokka agro নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। তো আজকে যে ভিডিওটা আমি আপনার সামনে নিয়ে আসলাম সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আপনার সামনে আলোচনা করব। যেসব বিষয় আলোচনা করব তা অবশ্যই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। আর ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ডিমের রাজা মিশরীয় ফাউমি মুরগি। তো এই মুরগিগুলো সাধারণত আর ডিম এবং মাংস উৎপাদনের জন্য ব্যবহার করা হয়। সাধারণত এগুলো ডিমের জন্য অধিক লাভজনক এবং মাংসের জন্য বেশি একটা লাভ হয় না, সীমিত আকারে লাভ হয়। তবে ডিমের জন্য করতে পারলে এগুলো লাভজনক। তো ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলোর বয়স প্রায় এক মাসের উপরে দেড় মাসের কাছাকাছি হয়ে গেছে। তো সাধারণত আমরা দেড় মাস বয়সের বাচ্চা, এক মাসের বাচ্চা বা দুই মাসের বাচ্চা এই ধরনের বাচ্চাগুলো বাজারজাত করে থাকি। আর ডিমের জন্য এই মুরগিগুলো আমাদের কাছ থেকে সকলে নিয়ে থাকেন। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে যে বিষয়গুলো বলবো সেটা হচ্ছে ভ্যাকসিন কমপ্লিট সুস্থ সবল মুরগি আমার থেকে কীভাবে সংগ্রহ করেন সেসব বিষয় নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম যদি আমি এগুলোকে বলি, এগুলোকে আমরা যে সমস্ত ভ্যাকসিনগুলো দিয়েছি, রানীক্ষেত, বিসিআরডি বা গাম্বুরো, এরপর হচ্ছে লাসোড়া, এরপর হচ্ছে গাম্বুবেট, এ ধরনের যে ভ্যাকসিনগুলো দেওয়া দরকার এগুলো হচ্ছে যে আমরা প্রতিটা মুরগিকে দিয়ে দিছি। এবং ভ্যাকসিন দেওয়ার পরবর্তী যে সমস্ত ওষুধগুলো খাওয়ানো দরকার, ভিটামিন বা অন্যান্য যে ওষুধগুলো আছে সেগুলো আমরা এই মুরগিকে খাওয়াইছি। তো এই মুরগিগুলো একবার সুস্থ সবল, আপনি দেখতেছেন মুরগিগুলোর পরিস্থিতি দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে কি একটা অবস্থা আছে মুরগিগুলো। আলহামদুলিল্লাহ সুস্থ সবল, খাবার খাচ্ছে, পানি খাচ্ছে। সুস্থ মুরগি যারা হচ্ছে যে ভিডিও দেখেন বা সচেতন আছেন তারা অবশ্যই মুরগি দেখলে বলতে পারেন যে আসলে কোনটা সুস্থ আর কোনটা অসুস্থ। আলহামদুলিল্লাহ তো আমার মুরগিগুলো একবারে সুস্থ সবল সতেজ আছে। তো যারা হচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমার থেকে মুরগিগুলো সংগ্রহ করতে চান, ভিডিওর ডিসক্রিপশন দেওয়া নাম্বার আছে এবং কভার ফটোতে নাম্বার আছে এবং হচ্ছে কমেন্ট বক্সে নাম্বার আছে, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের চ্যানেলগুলো দেখবেন অসংখ্য রিভিউ আছে, অনেক হাজার হাজার ভাই আমাদের থেকে এই মুরগিগুলো নিচ্ছে এবং মোটামুটি তারাও লাভবান হচ্ছে। তবে হ্যাঁ, আপনি যদি না করতে পারেন সেক্ষেত্রে লসের সম্ভাবনা আছে, কিন্তু সঠিক গাইডলাইনের সঠিক নিয়মে যদি আপনি এই মুরগি লালন পালন করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনার লসের সম্ভাবনা বেশি। এই জন্য হচ্ছে যে যারা আমাদের থেকে মুরগিগুলো নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা আমার নাম্বারে যোগাযোগ রাখবেন। যতটুকু আমরা জানি বা যতটুকু আমরা নিয়ম রীতি পলিসি অবলম্বন করি সেগুলো আপনাদেরকে শেখানোর চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এতে করে আমার একদিনই ভাই যেন সহজে উপকৃত হতে পারে। তো অবশেষে একটি কথা, অনেকেই এই মুরগির দাম জানতে চান, দাম আসলে ভিডিওতে বলা ঠিক না, আমাদের কমেন্ট বক্সে দাম দেওয়া আছে। কারণ হচ্ছে যে এই খুচরো দাম বললে সমস্যা, অনেকে পাঁচ পিস নিতে চান তিনিও একই দাম নিতে চান, অনেকে আবার পাইকারি নিতে চান তিনিও ওই দামে নিতে চান। তো এই জন্য হচ্ছে যাদের খুচরা রেট তারা হচ্ছে এক দাম, এবং পাইকারি রেটে নিলে অন্য দাম। তো সেজন্য হচ্ছে যে আপনি কত পিস নেবেন সেটা অনুযায়ী দামটা ডিপেন্ড করবে। আর এই মুরগিগুলো সুস্থ সবল ভ্যাকসিন কমপ্লিট করা।
তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, এই চ্যানেল নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।